আসসালামু আলাইকুম। আজকে রান্না করলাম বেগুন আলু দিয়ে বেলে মাছ, বাইলা মাছ, যে যেটা বলেন না কেন। বেগুন আলু দিয়ে বেলে মাছ খুবই ভালো লাগে, সাথে ধনিয়া পাতা কাঁচামরিচ হলে তো আর কোনো কথাই নাই। এভাবে আর একটু ঝোলটা কম আঠা আঠা করে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তো বেলো বেলে মাছে বা বাইলা মাছে ঝোল বেশি ভালো লাগে না, কষা কষা ভা এভাবে আঠা আঠা করে রান্না করলে বেশি ভালো লাগে। তো আজকে আমি বেগুন আলু দিলাম, অনেক অনেক সময় কষা কষা করে রান্না করি, তো বেগুন আলু দিয়েও ভালো লাগে বেলে মাছ এভাবে রান্না করলে। তো আজকে আমরা দুপুরে এটা দিয়ে খাবো, সাথে আরও ভাজি আছে, ডাল আছে। তো বিদেশে বসে এই ধরনের তরকারি খাওয়াটা ভাগ্যের ব্যাপার, অনেকে পারে না। তো আমরা যে এলাকায় থাকি এই সমস্ত মাছ তরকারি অ্যাভেলেবল পাওয়া যায় দেশের মতোই, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।